বিএনপি কেন আওয়ামী লীগকে নির্বাচনে আনতে চায় আর অন্তর্বর্তীকালীন সরকার এ ব্যাপারে নির্লিপ্ত থাকতে চায় কেন?
অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে যে যে বিষয়গুলোকে তাকে মাথায় রাখতে হয়, যেহেতু সে রাজনৈতিক সরকার না, সে তার মধ্যে প্রধান অনুষঙ্গ হচ্ছে যে রাজনৈতিক দলগুলো দেশের একটা বড় স্টেক হোল্ডার এই সরকারের, তারা কি ভাবছে। এর ভিতরে রাজনৈতিক দলগুলোর ভিতরে সবচেয়ে বড় দল হচ্ছে বিএনপি। অতএব তার মতামতটা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অবশ্যই গুরুত্বপূর্ণ। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার প্রধান এটাও বারবার বলেছেন যে তারা কাদের রক্তের উপরে, কাদের আন্দোলনের উপরে ভিত্তি করে এই দায়িত্বটা নিয়েছেন। সেখানে কিন্তু তিনি বারবার তরুণদের কথা বলেছেন যে ছয় কোটি তরুণ জুন, জুলাই, আগস্টে যে আন্দোলন, সংগ্রাম, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে Bangladesh এর নৃশংসতম এই যে লেডি হিটলার ছিল তাকে পদচ্যুত করেছে, পালাতে বাধ্য করেছে। তো সেই অবদানের কথা কিন্তু উনি নিউ ইয়র্কে বলে এসছেন। তিনি ওখানকার Bangladesh এর ছাত্র সমাজের প্রতিনিধি আকারে দুইজন ছাত্রছাত্রীকে পরিচিত করিয়ে দিয়েছেন বিশ্বের কাছে যে কারা Bangladesh এ এই পরিবর্তনটা ঘটিয়েছে। তো সেক্ষেত্রে বিএনপির একটা মতামত যেমন গুরুত্বপূর্ণ, অন্যান্য রাজনৈতিক দলের মতামতও গুরুত্বপূর্ণ। ঠিক একইভাবে সুশীল সমাজের সদস্যদের মতামত এবং যারা ছাত্র সমাজের প্রতিনিধি আছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হোক, নাগরিক কমিটি হোক, সবার মতামত গুরুত্বপূর্ণ। তা আমার বিশ্বাস যে উনি যেটা বলবার চেষ্টা করছেন যে উপেক্ষা করতে পারি না এই সেন্সে, যেটা একটা গুরুত্বপূর্ণ মত, এখনও কিন্তু কোনো সিদ্ধান্ত হয় নাই যে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দলের রাজনৈতিক ভবিষ্যৎ কী হবে। আমরা আমাদের জায়গা থেকে কিন্তু পরিষ্কার করেছি, যেই রাজনৈতিক দল অথবা দলগুলো ইতিহাসের নৃশংসতম গণহত্যা চালানোর পরেও যারা এখন পর্যন্ত ন্যূনতম দুঃখ প্রকাশ করা, জাতির কাছে ক্ষমা চাওয়া, অনুশোচনা প্রকাশ করা, এর কোনোটা করেন নাই, যাদেরকে এখনও বিচারের মুখোমুখি করতে হচ্ছে, এই বিচারের পরবর্তী সিদ্ধান্ত কোথায় গিয়ে দাঁড়াবে, কনভিকশন হবে কিনা, রাজনৈতিক দল আকারে আইসিটি ট্রাইব্যুনালের কোনো মতামত থাকবে কিনা, সেই বিষয়গুলো কিন্তু একটা পর্যায়ে আপনার বিবেচনাতে নিতে হবে। এবং এই জন্য আমি বারবার বলেছি একটা গণতদন্ত কমিশন করবার জন্য। গণতদন্ত কমিশন করলে যেটা হবে, পুরো জাতি একটা মতামত দিতে পারবে যে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দলের রাজনৈতিক ভবিষ্যৎ কী হবে, তাদেরকে কি রাজনীতি করতে দেয়া হবে, হবে না, নির্বাচন করতে দেয়া হবে, হবে না, দিলে কি সীমিত আকারে দেবেন, কারা নির্বাচন করতে পারবে, কারা পারবে না, সেটা ঠিক করে দেবেন। তো সেক্ষেত্রে আমরা বোধ করছি যে আওয়ামী লীগের রাজনীতির ব্যাপারে একটা সিরিয়াস সিদ্ধান্ত জাতীয় ঐক্যমতের উপর ভিত্তি করে এটা নিতে হবে। শুধুমাত্র একটা পার্টিকুলার দল, বিএনপির মতামত এখানে গুরুত্বপূর্ণ, কিন্তু একমাত্র গুরুত্বপূর্ণ মতামত না, কারণ Bangladesh এর এই গণ অভ্যুত্থানে আরও অনেক স্টেক হোল্ডার আছে। সে যত ছোট স্টেক হোল্ডারই হোক, সে যত ছোট সুশীল সমাজ, নাগরিক সমাজ হোক, অথবা তরুণরা, তরুণদের স্টেক হোল্ডারটাকে কিন্তু কোনোভাবে ছোট করে দেখবার সুযোগ নাই।
তরুণদের স্টেক হোল্ডার যে তারা রয়েছেন, এটা ছোট নয়, অনেক বড়।
ছয় কোটি তরুণদের যদি আপনি দেখেন, আপনি আঠেরোর থেকে যদি ধরেন পঁয়ত্রিশ চল্লিশ পর্যন্ত, তাহলে সংখ্যাটা সাড়ে তিন কোটি।
আপনি পঁয়ত্রিশে ধরেন, পঁয়ত্রিশে ধরলেও বড় সংখ্যা। হুম।
কিন্তু এই আন্দোলনে কিন্তু শুধু আঠেরো উনিশের ছেলেমেয়েরা নামে নাই, বারো তেরো চোদ্দো পনেরো সব ছেলেমেয়েরা কিন্তু নেমেছে। অতএব পঁয়ত্রিশের নিচের এই জনগোষ্ঠী কিন্তু ছয় কোটি মানুষ Bangladesh এর, ভোটার এবং নন ভোটার। আগামী দুই বছর পরে এরা কিন্তু অনেকে ভোটার হয়ে যাবে। তাহলে এই ছয় কোটি তরুণের মতামত একটা গুরুত্বপূর্ণ মতামত, এবং সেক্ষেত্রে একটা কনসালটেশন যেভাবে হতে পারে সকল রাজনৈতিক দলের সাথে, নাগরিক সমাজের সাথে, গণতদন্ত কমিশনের মাধ্যমে রেফারেন্ডামও হতে পারে যে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দলের রাজনৈতিক ভবিষ্যৎ কী হবে। তাদেরকে রাজনীতি আমরা নিষিদ্ধ করে দেব, নির্বাচনে অংশগ্রহণ নিষিদ্ধ করে দেব, যারা শুধুমাত্র কনভিক্টেড হবেন বিভিন্ন অপরাধে তারা নিষিদ্ধ হবেন, কোন ফর্মে আমরা যাব, এই ব্যাপারে একটা জনমত নেওয়া হোক। জনমত জরিপ করে ফেললে আপনি গণভোটের মাধ্যমে আপনি এমন একটা সিদ্ধান্তে পৌঁছবেন যেই সিদ্ধান্তটা অদূর ভবিষ্যতে উত্তর পুরুষের কাছে কখনো প্রশ্নবিদ্ধ হবে না। অতএব এই মতামতগুলো প্রসেস ফলো করে করা উচিত। একক ব্যক্তি অথবা একক দলের সিদ্ধান্তের উপরে ভিত্তি করে যারা গণহত্যার জন্য দায়ী, যারা ফ্যাসিবাদ কায়েম করেছে, তাদেরকে পুনর্বাসন করবার রাজনীতি আমরা সমর্থন করব না।